Atondrila Annesa ভাবনাগুচ্ছ সবাইকে স্বাগত জানাচ্ছি। এক আনন্দ আম্বানির বিয়েতে এক বছর ধরে অনুষ্ঠান চলতেছে। টাকা কি গাছে ধরে? এই কথাকে মিথ্যা প্রমাণ করে আম্বানি পরিবার চারার মতো টাকা ঢালছে এক ছেলের বিয়ের পেছনে। বিয়ন্সের পর এবার জাস্টিন বিবার তাদের অনুষ্ঠানে গান করবে। দেশের পর বিদেশে শহর বন্ধ করে অনুষ্ঠান, দামি প্লেন, নায়ক নায়িকা, বাঁদর নাচ, কি নেই তাদের বিয়ের অনুষ্ঠানে। এক হলুদ হয়েছে তিনবার, ফুলেল ওড়না, সোনার পাঞ্জাবি, হীরার ড্রেস, যেন কাপড় দিয়ে আজকাল আর পোশাক তৈরি হয় না। হীরা আর সোনা দিয়ে আজকাল গহনার পরিবর্তে কাপড় তৈরি হচ্ছে। এখন মিস্টার আম্বানি যদি মধ্যবিত্ত বাবা হতেন তাহলে কি করতেন? এক ড্রেসের দাম শুনেই মাথায় হাত দিয়ে বসে পড়তেন। এরপর যে চেঁচামেচি শুরু হতো বাসা জুড়ে, তার কথা আলাদা। এখন ভারত জুড়ে ক্ষোভ শুরু হয়ে গেছে। তারাই বলছে এ যেন বিয়ে নয়, সার্কাস। জিও পণ্যের দাম বেড়ে গেছে, হোটেল রেস্তোরাঁর ভাড়া বেড়ে গেছে। এই সার্কাস সাধারণ মানুষের বোধের বাইরে চলে যাচ্ছে।